এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, তো আমি এখন বেরোবো। তো সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো রয়েছো, আর আমিও খুব ভালো রয়েছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, আমি এখন যাচ্ছি মানে ওয়েস্ট বেঙ্গলে যাচ্ছি, উড়িষ্যা থেকে। তো কেন কারণটা সেটাও তোমরা বুঝতে পারছো, কারণ সামনে জামাই ষষ্ঠী, তার জন্যই যাচ্ছি। তো আমরা এখন প্ল্যাটফর্মে অলরেডি চলে এসেছি। তো এখানে ট্রেন ধরবো। আর অনেকটাই মানে 8টা সাড়ে 8টার দিকে ট্রেনটা ছিল, তো যেতে যেতে প্রায় 12টা 1টা, রাত 12টা 1টা বেজেই যাবে। তো আজকে চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, কেমন করে সারাদিনটা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। Welcome back to our channel Puja Manoj ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমাদের ট্রেন অলরেডি দেখতেই পাচ্ছ ঢুকে গেছে, তো এই ট্রেনেই আমরা যাব। তো এখানে ছেলে আর বাবা মিলে খুব এক্সাইটমেন্ট, তারা অনেকদিন পর যাচ্ছে। আর আমার তো কোনো কথা বলারই দরকার নেই, দেখতেই পাচ্ছ ওরা উঠে পড়েছে। আর এখানে তো আমাদের সিটটা এবারে খুব বাজে পড়েছিল, মিডিলে একটা পড়েছিল আর আপারেও একটা পড়েছিল। তো উঠে আর এত সকালবেলা যেহেতু সবাই ঘুমাচ্ছিল তার জন্য আমাদেরকেও শুয়ে পড়তেই হয়েছিল। একটু বেলার দিকে ভাবছিলাম নামবো, কারণ এখন সকাল সকাল ছিল তার জন্য। তো বাইরের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, তাই না? আমার তো এই যেতে যেতে এই পাহাড়গুলো দেখতে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে যে কি বলবো। দেখো কতটা সুন্দর, কতটা মানে ঘনত্ব, এত ভালো লাগে পাহাড়গুলো দেখতে দেখতে। তাই আমি যাওয়ার সময় অলরেডি দেখতে দেখতে যাই। তো অনেকটা বেলা হয়ে গেছে, ভাবছি এবার নিচে নামবো। তো ওরা এই যে নিচে নামছিলাম। তো দেখো আমি যেই ভিডিওটা অন করলাম তারা অন্যদিকে তাকাতে শুরু করলো। আমরা বলছি যে এই হাওড়া যাবো, এই যাবো। অনেকটাই বেলা হয়ে গেছিলো, দুপুর দুপুর দিক হয়ে গেছিলো। তো আমরা এই এখন মানে টিফিন করেই নিয়ে এসেছিলাম, তো এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে এখন দুপুর হয়ে গেছে, প্রায় 1:30 2টোর মতন বাজতে যায়। এবার আমরা ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো উঠে পড়েছি, সবাই দেখছো মোটামুটি ঘুমাচ্ছে, অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর উঠে দেখলাম এতটা পরিমাণে বাইরেটা মেঘ করেছে, তুমি দেখতেই পাচ্ছ এতটা সুন্দর লাগছে। আর মেঘও করেছে, বৃষ্টিটা নামবে নামবে এরকমই একটা অবস্থা। দিয়ে আমরা আলটিমেট সন্ধেবেলা প্রায় 8টা নাগাদ আমরা এই যে স্টেশনে নেমে গেছি। আর এখানে আছে আন্টি, বাবা এসছে আনতে। তো এখান থেকে হাওড়া থেকে, হাওড়ায় যে ওখানে যে অটোগুলো থাকে ওইখান থেকে ধরে এবার আরেক যেহেতু হাওড়া থেকে আমাকে এখন যেতে হবে প্রায় 2.5 ঘন্টা মতন, সেই জন্য আমি তো এখান থেকে আবার ট্রেন ধরবো। তো ওখানে ওয়েট করছিলাম, ট্রেনটা তখন পর্যন্ত আসেনি। আমরা ওখানে একটু মাসাজ করছিলাম, আন্টি নিয়ে এসেছিলো টিফিন, বাবা এসেছিলো আনতে হাওড়াতে, তার জন্য আমরা একটু টিফিন টিফিন করে নেবো তারপরে। তো এখানে টিফিনে ছিল চাউমিন, রোল, এইগুলোই বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো। তো দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে বসেই খেতে হচ্ছে, কিছু করার নেই, কারণ ট্রেনের সময়ও হয়ে গেছে। তো যাই হোক, এইসব করে তারপরে উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনে বসে বসে খাচ্ছিলাম লিচু, দেখতেই পাচ্ছ কি এত ভিড় ছিল ট্রেনটাতে, এত ভিড় ছিল ট্রেনটাতে আর বলার নয়, মানে যাচ্ছাতাই মতন ভিড় ছিল। তো এই করতে করতে 2-2.5-3 ঘন্টা প্রায় কেটে গেছে। দেখছো পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে, বলতে গেলে আমরাই শুধু ওই কম্পার্টমেন্টটাতে ছিলাম, আর দু একজন জাস্ট ছিল, একজন না দুজন ছিল, আর কেউই ছিল না। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11:30 11:45টার কাছাকাছি বেজে গেছিলো। তো আমরা নেমে পড়েছি। এই দেখো পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, এতটা অন্ধকার, পুরো চারিদিকটা অন্ধকার। তো এই নেমে চলে এসেছি বাড়ি ওখান থেকে। আর আমার মায়ের অবস্থা দেখো, বৌদি মা সবাই আগে আমার ছেলেকে নিয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। তো ঠিক আছে, তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, জামাই ষষ্ঠীর ব্লগটা অবশ্যই নিয়ে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আরেকটা নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখছো পুরোটা অন্ধকার, সবাই ঘুমিয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে একদম, জাস্ট অতটা রাত হয়ে গেছে তো তার জন্য।
হ্যাঁ, বুকিং।
মাকে দেখেছো? জামাইয়ের মুখে তো প্রচণ্ড হাসি, আর মা তো প্রচণ্ড খুশি, অনেকদিন পরে এলাম। দেখো মায়ের আনন্দটা শুধু দেখো। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
বাবা।
বাই বাই, টাটা। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো তুমি? কি রে, এটা কে বাবা? এটা কে?
দাঁড়িয়ে এই নম করেছো তুমি সবাইকে।